আমাদের বিশ্রাম করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মায়াপুর ইসকন মন্দিরের গোশালার উদ্দেশ্যে রওনা হলাম। এই যে আমরা গোশালা যাচ্ছি এখন, তোমাদের গোশালাটা ঘুরে দেখাবো। গোশালা যেতে যেতে রাস্তায় দেখো কত সুন্দর একটা ভবন, কি সুন্দর লাগছে। গোশালার কাছাকাছি চলে এসেছি। এই যে বন্ধুরা, আমরা গোশালা চলে এসেছি। দেখি ভিতরের দিকে যাওয়া যাক। এই যে বন্ধুরা গোশালা দেখো তোমরা, দেখো শিংটা দেখেছো, গরুটার শিংটা কত বড়। মায়াপুর ইসকন মন্দিরের গোশালায় প্রচুর গরু আছে, তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। দেখতে থাকো বন্ধুরা কত গরু দেখো। এই যে এত গরু আছে, এই যে গরুর দুধগুলো কি করে এরা, ঘি তৈরি করে, দই, আরও বিভিন্ন রকমের জিনিস তৈরি করে সব দোকানে দোকানে দেয়। আমাদের নবদ্বীপের ওই সাইডেও প্রচুর দোকানে মায়াপুর ইসকন মন্দিরের ঘি পাওয়া যায়। প্রচুর ঘি তৈরি করে, ঘি তৈরি করে সব দোকানে দোকানে পাইকারি দেওয়া হয় হয়তো, আমার মনে হয় এটাই।
আরে মুখ ওদিকে করে দিচ্ছে।
হ্যাঁ, এটা এদিকে।